নমস্কার, আমি মৌমিতা। একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনবেন শ্রদ্ধেয় লেখক বিনোদ ঘোষাল রচিত একটি ছোট গল্প ভয়। শুরু করছি আজকের গল্প ভয়। লাথি ঝাঁটা খেয়ে বড় হয়েছে বকুল ছোটবেলায় বাবা মায়ের কাছে। এগারোয় পা দেবার সঙ্গে সঙ্গে ওর বাবা স্টেশন বাজারের কাছে একটা লোহার রডের দোকানে ঢুকিয়ে দিয়েছিল। সেই থেকে এখন বকুলের উনত্রিশ চলছে একই জায়গায়। দোকানের মালিকের কাছে ঝাড় মার খেয়ে রয়ে গেছে। ভগবান ওর কপালে যতদিনের আয়ু টাইপ করে দিয়েছেন, হয়তো সেই কদিন এখানেই কাটবে। সকাল থেকে রাত্রির পর্যন্ত রডের ওজন করা, ভ্যানে তুলে দেওয়া, দরকার পড়লে নিজেই ভ্যান চালিয়ে খদ্দেরের বাড়িতে পৌঁছে দেওয়া, উদয় অস্ত পরিশ্রম। মাইনে একশো থেকে এখন নশো টাকা হয়েছে। বাপ মা দুজনেই কবে ফুট, একার সংসার গ্যাটিস মেরে চলে যায়। সকাল বিকালের টিফিনটা দোকান থেকে ফ্রি। এলাকার সবাই বকুলকে মানুষ বলে ভাবেই না। পাড়ার ছোট্ট বাচ্চাগুলো পর্যন্ত পিছনে লাগে। দাদা বলা তো দূরের কথা। এই ভীতু বকুল, ভীতু বকুল, বকুল ওই দেখ তোর পায়ের সামনে কি বলে ওকে ভয়ানক চমকে দেওয়ায় মজা পায় সবাই। হ্যাঁ, বকুল ভীতু, যাকে বলে রাম ভীতু। কেন ভীতু কারোর জানা নেই। অনেকেই বলে তুই বেটা খুব ভয়ে ভয়ে জন্মেছিলি। আবার কেউ বলে না না, জন্মেই বোধহয় ভয় পেয়ে গিয়েছিল সেই জন্য। সঠিক কারণটা এখনো আবিষ্কার হয়নি, বকুল নিজেও জানে না। ভয়ের কারণ বোঝার আগেই বকুল ভয় পেয়ে যায়। পৃথিবীতে সবকিছুকেই ও ভয় পায়। মানুষ থেকে ইঁদুর, ছুঁচো, পিঁপড়ে, কেউ ওর লিস্ট থেকে বাদ নেই। শুধু বাপ মায়ের ভয়ই লিস্ট থেকে কাটা গেছে। আর বেচারার কপালে ঘটেও যত বিদঘুটে কাণ্ড। এই তো সেদিন সকালে নপাড়ায় ওর বাড়ি থেকে বাবার সেই ঝরঝরে সাইকেলটায় চেপে ধান জমির আল দিয়ে আসছিল। হঠাৎই একটা দেড় ফুটের কালকে উঠে পড়বি তো পর বকুলেরই সাইকেলের চাকার স্পোকে জড়িয়ে যাচ্ছে তাই কাণ্ড।
বকুল সাইকেল থেকে পড়ে মাঠেই অজ্ঞান। সাপটা নিজেই অতি কষ্টে নিজেকে ছাড়িয়ে বকুলকে ক্ষমাটমা করে দিয়ে কখন যেন চলে গেছে। কিন্তু বকুলের জ্ঞান ফেরেনি। পাড়ার লোকে ঠ্যাং ধরে চ্যাংদোলা করে তুলে নিয়ে গিয়ে টিউকলের পাশে বসিয়ে জল ঢেলে ওর জ্ঞান ফেরায়। জ্ঞান ফেরা মাত্র ধমকানি, তুই বেটা মানুষ হবি কবে বলতো? বিয়ে করে ফেল, দুদিন বউয়ের ঠ্যাঙানি খেলে সব ঠিক হয়ে যাবে। হাঁ, বিয়ে করবে, এ তো মেয়ে ছেলেরও অধম, কে করবে ওকে বিয়ে? নানা মন্তব্যের মধ্যে বকুলের কানে একটা কথাই শুধু ঢুকে গিয়েছিল, বউয়ের ঠ্যাঙানি। যার জন্য কখনো সখনো আস্ত একটা মেয়ের সঙ্গে থাকার ইচ্ছেটা মাঝে মাঝে শরীর মনে প্রবলভাবে চাগার দিলেও স্রেফ ভয়েতে সে বিয়ের কথা আর ভাবেনি। কিন্তু রাগ হয় বকুলের, খুব রাগ হয় সবার উপরে। সে রাগ কারুর উপরে আঁচড়াতে না পেরে নিজেকেই একলা একলা ছোবলায় বকুল, আছড়ে কামড়ে একসা করে দেয় নিজেকে। দোকানের মালিক বিনয়বাবু বকুল আর সুরসুরি পিঁপড়ের মধ্যে কোনো পার্থক্য বোঝেন না। নশো টাকায় এ বাজারে দিনরাত এক করে খাটার লোক পাওয়া যে ভাগ্যের ব্যাপার, সেটা খুব ভালো করেই জানে বিনয় মণ্ডল। কিন্তু এও জানে বকুলকে ওর দোকান থেকে কান ভাঙিয়ে কেউ নিয়ে যেতে পারবে না, আর নিজে থেকে ও অন্য কোথাও কোনো দিনই যাবে না। কারণ বকুল ভীতু, নতুন যে কোনো কিছুতেই তার ভয়। সারাদিনে মুখে কথা বড় জোর চারটে থেকে ছটা, শুধু প্রশ্নের উত্তর, নিজে থেকে কোনো কথা নেই। এভাবেই উনত্রিশ বছর পার করে কদিন আগে দোকান থেকে রাত্রে বাড়ি ফিরছিল। মেন রাস্তা ছেড়ে ঢাল বেয়ে নিচে নেমে ধান জমির আলপথে নামতেই কুই কুই শব্দটা পেল। অন্ধকার চারদিক। প্রথমটায় স্বভাববশে ঘাবড়ালো, খুব ক্ষীণ শব্দটা। একটু কান খাড়া করে শুনেই বুঝতে পারল কিসের শব্দ। চলেই যাচ্ছিল। হঠাৎ সাইকেলটা থামালো। ধানের চারা বসানো হয়েছে সদ্য, জমিতে জল। বিড়বিড় করে লতা লতা বলতে বলতে এক রাশ সাহস সঞ্চয় করে এগিয়ে গেল শব্দটার দিকে। কাদায় পড়েছিল প্রাণীটা, উঠতে পারছিল না। আহারে, সারা রাত্রির এভাবে পড়ে থাকলে নিশ্চয়ই মরে যাবে। ঘাড়ের চামড়া ধরে তুলল কুকুরের বাচ্চাটাকে, কাদায় মাখামাখি। আলের উপর বসিয়ে দিয়ে চলে যেতে গিয়েও ফিরে এসে তুলল ওটাকে। কাউ কাউ করে ভয়ে জানালো প্রাণীটা। বেশ মজা লাগলো বকুলের। বাড়ি নিয়ে চলে এলো। কলপাড়ে নিয়ে গিয়ে চান করিয়ে একটা ছেঁড়া গামছা দিয়ে ভালো করে গাটা মুছে দিয়ে দেখল সাদার মধ্যে লালচে ছোপ।
শীতে ঠকঠক করে কাঁপছে, দাঁড়াতে পারছে না। খিদে পেয়েছে বোধহয়। বকুলের নিজেরও পেট চোঁচো করছে। বাড়া ভাত পাবার ভাগ্য নিয়ে তো জন্মায়নি। রোজের মতো স্টোভ জ্বালিয়ে ভাত বসিয়ে হাঁড়িতে একটা ডিম ছেড়ে দিয়ে বসল বকুল। আজ সকাল থেকে মনটা ওর উদাস হয়ে রয়েছে। বিনয়বাবু আজকে খুব খিস্তিয়েছে ওকে। দুবার ওজন ভুল করেছে, আরেকবার এক খদ্দেরের মাল অন্য খদ্দেরের বাড়িতে দিয়ে এসেছে। ভুল হবে নাই বা কেন? মনের আর দোষ কি? আজ শ্যামা যে শাড়িটা পরে দোকানে চা দিতে এসেছিল, দেখেই মনে মনে অজ্ঞান হয়ে গিয়েছিল বকুল। মাইরি, কি লাগছিল দেখতে! চব্বিশ পঁচিশ বয়স, গায়ের রংটা শ্যামলা, কিন্তু চেহারাটা উফ, কোনো লবাবের বিটি মনে হয় দেখলে। বড় বড় টানা চোখ দুটোর দিকে তাকিয়েই কথাই বলতে পারে না বকুল। অন্যদিকে তাকিয়ে চায়ের ভাঁড় নেয় ওর হাত থেকে বরাবর। মুখটা একেবারে লক্ষ্মী ঠাকুর। আজ বিনয়বাবু পর্যন্ত বলেছেন, আজ তোকে বেশ লাগছে দেখতে। হেসেছে শ্যামা। দোকান সেরে সে বন্ধুর বিয়েতে যাবে, সে হাসি আর চোখে দেখেছে বকুল। আর সেই ছ্যাঁকা খেয়ে সারা গায়ে ফোসকা এখনো জ্বলছে চিরবির করে। দেখলে কার বাপের সাধ্যি বোঝে যে মেয়েটা ছিটে বেড়ার দোকান চালায়। বিনয়বাবুর দুটো দোকান পরেই শ্যামার চায়ের দোকান। আশেপাশের দোকানগুলোই নির্দিষ্ট সময় অন্তর নিজেই কেটলি আর ভাঁড় নিয়ে চা দিয়ে যায়। মাসকাবারি। বকুলের মনের একদম ভিতরে খুব ইচ্ছে, কিন্তু ভয় করে। নিজেকেও ঠিকঠাক জানাতে ভয় করে। কেন যে করে। কুকুরের বাচ্চাটা একটু সামলে উঠে বকুলের কোলে চাপতে যাচ্ছিল। হ্যাট করতেই বাচ্চাটা চার পা আকাশে তুলে কুই কুই করে ভয়ে অস্থির। ভালো লাগলো বকুলের। আবার হাত তুলে হুশ হ্যাট হ্যাট শব্দ করল। আরও কাউ কাউ হা হা করে হেসে উঠল ও। থেকে গেল কুকুরটা। সারাদিন দড়ি দিয়ে বাঁধা থাকতো ঘরের সামনে। দুপুরে রাতে বকুলের সঙ্গেই খেত। বিনিময়ে শুধু বকুলের ইচ্ছে হলে ভয় পেতে হতো কুকুরটাকে। একটা লাঠি রেখেছিল বকুল, ইচ্ছে হলেই ওটা তুলে মারের ভয় দেখাতো। কখনো দু এক ঘা দিয়েও দিত মন পছন্দ ভয় না পেলে। কান্নাকাটি করত দড়ি বাঁধা কুকুরটা। আরাম লাগতো বকুলের। ভয় পা শালা, পেলি ভয়, দেব।
শ্যামার বাড়িও নপাড়ায়। আসা যাওয়ার পথে কোনো কোনো দিন দেখা হয়ে যেত দুজনের। শ্যামা কোনোদিন বলতো, সাইকেলে নিয়ে চল আমাকে। বকুল ঢিপঢিপে বুকে ওকে সাইকেলে বসাতো। শ্যামা বসেই পটর পটর শুরু করে দিত সাত রাজ্যের গল্প। ওর দোকানের বিক্রিবাট্টা থেকে কে কেমন খদ্দের, পঞ্চায়েত প্রধানের বজ্জাতি থেকে ওর নিজের জীবনের দু এক কথা, সবকিছুই থাকত। বকুলের কানে কিছুই ঢুকত না। ওর তখন শ্যামার চুলের গায়ের গন্ধে ঝিমঝিমে মাথা। খুব ইচ্ছে করে সামনের রডে বসা শ্যামার তেল চকচকিয়ে নিটোল কাঁধটাতে থুতনি রাখতে, কিন্তু ভয়। অনেকক্ষণ পরে শ্যামা বলে উঠত, কিরে শুনছিস না? হুম, ছাই শুনছিস। লাস্ট লাইনটা কি বললাম বলতো? বকুল পড়তো মহাফাফড়ে। হে হে, ঠিক মনে পড়ছে না। বলদ কোথাকার। শ্যামার বাপ মারা গেছে ছোটবেলায়। চায়ের দোকানটা ওর বাপেরই ছিল, তারপরে মা চালাতো, এখন শ্যামা চালায়। এতটা রাস্তা মা আর আসতে পারে না রোজ রোজ। বয়স হয়েছে, এইটুকু বয়সের মেয়ে সারাদিন শুধু কাজ আর কাজ। আহারে, বিনয়বাবু একদিন বললেন, শ্যামার বিয়েতে কবজি ডুবিয়ে মাংস খাবো। কিরে, খাওয়াবি তো? বিয়ে কেন, এমনিই খাবেন একদিন। না, বিয়েতেই খাবো। হ্যাঁ রে, কবে করবি? আমরা সব মরে ভূত হয়ে যাবার পরে। চাওয়ালিকে কে বিয়ে করবে? আর বিয়ে করে চলে গেলে মাকে, এ দোকানটাকে কে দেখবে? এমন অদ্ভুত দুঃখ দুঃখ হাসি হাসতে হাসতে কথাগুলো বলেছিল শ্যামা যে বকুলের বুক মুচড়ে গিয়েছিল। তো কাছাকাছি কোনো ছেলে দেখে কর, সব দিক থাকবে, বলেছিল বিনয়বাবু। দেখি। আর কোনো কথা বলেনি শ্যামা। ইস, বকুলের যদি একটু সাহস থাকত কবে বলে দিত কথাটা। কেন যে আটকে যায়, কিসের যে এত ভয়, তল পায় না বকুল। ঢেকুরের মতো কথাটা গলার সামনে ঠেলে ঠুলে এগিয়ে এসেও আবার পেটে সেঁধিয়ে যায়। খুব অস্বস্তি হয়, সুতরাং রাগ, আর রাগ হলেই এখন সব ঝাল গিয়ে পড়ে কুকুরটার উপরে। সারাটা রাত্রির ধরে কুকুরটাকে লাঠি দিয়ে ভয় দেখাতে দেখাতে একসময় বেদম ক্লান্ত হয়ে ও বসে পড়ে। ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে থাকে বকুল। কুকুরটা হাঁ করে তাকিয়ে থাকে ওর দিকে। দিনে দিনে অস্থির হয়ে উঠতে থাকে বকুল। ইদানিং শ্যামা ওকে অকারণে খুব তুচ্ছ তাচ্ছিল্য করে, কথায় কথায় ঠোকে। কেন কে জানে।
দোকানে সবার সামনে দুম করে ভেঙায়। এই তো পরশুদিন রাত্রি সাড়ে নটা নাগাদ বকুল দোকানের শাটার নামাচ্ছে। দেখতে পেল শ্যামা হেঁটে বাড়ির দিকে ফিরছে। এমনি দিনে ও আটটার পরেই দোকানের ঝাঁপ ফেলে বাড়ি চলে যায়। একা মেয়ে মানুষ, এতটা পথ। তারপর বাড়ি ফিরেও অনেক কাজ থাকে। বিনয়বাবু দেখতে পেয়ে বললেন, কিরে এত রাত্তির করলি আজ? একটা বড় অর্ডার ছিল, খুব দেরি হয়ে গেল, রিকশাও পেলাম না। যেতে যেতেই উত্তর দিল শ্যামা, তা বলে এতটা রাস্তা অন্ধকারে হেঁটে ফিরবি? আজে বাজে সব ছেলে। কি আর করব, একা একা যাস না, এই তো বকুলও ফিরবে, ওর সাইকেলে চলে যা। প্রস্তাবটা বকুলের কাছে বুকে ঝিং ধরানো, কিন্তু বিনয়বাবু কথাটা এমনভাবে বললেন যেন বকুল ভরপুর জোয়ান কোনো ছেলেই নয়। তারপর আবার দাগা মারল শ্যামা, ওর সঙ্গে তার চেয়ে একা ফেরা ভালো, ওকে কে সামলায় তার ঠিক নেই। হেসে উঠলেন বিনয়বাবু। গোটা গা চিরবির করে উঠল বকুলের। এতটা অপমান, ছেলে না হয় নাই ভাবলি, একটা মানুষ তোরে বাবা, আমি তো পোকামাকড় নই। তিরিক্ষে মেজাজ নিয়ে বাড়ি ফিরে লাঠিটা হাতে নিয়ে কুকুরটাকে মারতে যাবার আগেই কেউ কেউ করে বেশি বেশি নাটক শুরু করে দেয় কুকুরটা। ও এখন আর ভয় পায় না বকুলকে। দুবেলা ভরপেট খাওয়া পায় বলে মনিবকে খুশি করতে স্রেফ অভিনয় করে ভয় পাওয়ার। ব্যাপারটা বুঝতে পেরে দাঁতে দাঁত ঘষে কষিয়ে বকুল একটা লাথি মারল কুকুরটার পেটে। আচমকা আঘাতে খ্যাক করে ওঠে কুকুরটা। আর একটা লাথি মারতে যাবার আগেই মদ্দা কুকুরটা বড় বড় দাঁত বের করে গড়গড় করতে থাকে। অর্থাৎ মনি হও আর যাই হও, আর বেশি বাড়াবাড়ি করো না, নইলে এই দাঁত দেখেছ। সাত আট মাস বয়স হয়ে গেল কুকুরটার, এখন আর খুব একটা ছোট নেই। শিরশির ভয়টা পেতেই কেঁদে ফেলল বকুল how how করে। পরদিন সকালেই কুকুরটার গলার চেন খুলে দিল, যেখানে খুশি চলে যাক। কুকুরটা পুরোপুরি চলে গেল না অবশ্য, খাবার দুই টাইম হলে ঠিক চলে আসে বকুলের সামনে। কোনোদিন জোটে, কোনোদিন জোটে না। কুকুরটা চলে যাবার পর থেকে সারাদিন একটা নিষ্ফল আক্রোশ ছোটাছুটি করতে থাকে বকুলের পা থেকে মাথা পর্যন্ত। কাজে মন লাগে না। জীবনের প্রথম দু একদিন কামাই করে ফেলল, কিছু একটা ভয়ঙ্কর করে ফেলতে তীব্র ইচ্ছা করে। বৃহস্পতিবার দোকান বন্ধ। সারাটা দিন ঘরবার করতে করতে মনে হাঁফ ধরে গিয়েছিল বকুলের। মাথাটা হালকা করার জন্য ভাবল গঙ্গার ধারে শিবতলার মেলায় যাবে। মেলায় ঘুরলে টুরলে যদি মনটা একটু ভালো লাগে। ভাবা মাত্র সাইকেল চালিয়ে শটান মেলায়। এমনি এলোপাথারি মেলায় ঘুরছিল, সবই দেখছিল, কিন্তু কিছুই ভালো লাগছিল না।
ফিরে আসতে গিয়ে একটা দোকানের সামনে প্রায় হোঁচট খেয়ে দাঁড়িয়ে পড়ল বকুল। লোহার বটি, কাটারি, খুন্তির দোকান। ওরই মধ্যে চকচকে প্রায় ছ ইঞ্চি ফলার ভয়ানক জিনিসটা চোখে পড়ে গেল। দোকানের সামনে দাঁড়িয়ে অনেকক্ষণ জিনিসটার দিকে তাকিয়ে দেখল। তারপর গুটি গুটি এগিয়ে গিয়ে চারিদিক দেখে নিয়ে গলা খাঁকড়ে বলল, ওটা দেখি। হাতে নিতেই হাত শিরশির, ছুঁতেই শরীর জুড়ে কেমন একটা মাকানো ফলা, রক্ত খাওয়ার জন্যেই যেন জন্মেছে। দরদাম না করে হুট করে কিনে ফেলল ছোড়াটা। প্যান্টের গেঁজে ঢোকাতেই অদ্ভুত একটা অচেনা মেজাজও ঢুকে পড়ল বকুলের ভিতরে। নিজেকে একেবারে অন্যরকম মনে হয়। বাহ, ফুল স্পিডে সাইকেল চালাতে থাকে ও জীবনে প্রথমবার। শ্যামার দোকানের পাশ দিয়ে যেতে এক ঝলক দেখল শ্যামা দোকানের ঝাঁপ বন্ধ করছে। আচমকা ব্রেক কষে বকুল। শটান শ্যামার কাছে এসে জিজ্ঞাসা করে, কিরে, বাড়ি ফিরবি? হুম। অন্যদিকে তাকিয়ে উত্তর দেয় শ্যামা। চ, সাইকেলে চেপে পড়। গলার টোন শুনে এক মুহূর্ত তাকালো শ্যামা, তারপর বলল, না না, তুই চলে যা। আরে চল তো। গলায় এমন একটা চোরা হুকুম ছিল বকুলের, শ্যামা না বলতে পারল না। অবাক হয়ে সাইকেলে চেপে বসল। আবার সাঁই সাঁই করে চলতে থাকল বকুল। লড়ঝড়ে সাইকেল তার বার্ধক্যের প্রতি আচমকা এমন অবিচারে তীব্র প্রতিবাদ জানাতে জানাতে চলল বকুলের পায়ের হুকুমে। এত জোরে চালাচ্ছিস কেন? এমনি। হাঁপাচ্ছিস তো, আস্তে চালা। ঠিক আছে। আবার দুজনে চুপ। ঘেমে সপসপে হয়ে উঠেছিল বকুল উত্তেজনায়। মেন রাস্তা ছেড়ে মাঠের আলে সাইকেল নামতেই সাইকেল থামিয়ে দিল। একবার নাম তো। কেন? নাম না। নামল শ্যামা। বেশ হকচকিয়ে ছিল বকুলের এমন ধারা আচরণে, এখন আর একটু বাড়ল। নির্জন ধান ক্ষেত, আকাশে ঘষা আবছা আলো। তোকে একটা কথা বলবো? বল। দুজনেই কিছুক্ষণ চুপ। কি হলো, বলবি তো কি বলবি? বকুল ততক্ষণে উত্তেজনার চাপে প্রায় বেঁকে গেছে। প্যান্টের গেঁজে থেকে থরথরে কাপা হাতে ছোড়াটা বের করে আনল শ্যামার মুখের সামনে। শুকনো খটখটে জিভে অনেক চেষ্টায় খানিকটা থুতু মাখিয়ে ঠোঁট চেটে কিছু একটা বলতে যাবার আগেই শ্যামা বলে উঠল, মেলা থেকে কিনলি? হুম। তো ঘরের কাজের জন্য মানুষ মারার ছুরি কিনেছিস কেন? কে কেন ভয় করছে তোর? হ্যাঁ, ভয় করছে? চিকচিক করে ওঠে বকুলের মুখ চোখ। শ্যামা অদ্ভুতভাবে হাঁ করে খানিকক্ষণ তাকিয়ে রইল বকুলের ভিখিরি চোখ দুটোর দিকে। কি যেন বোঝার চেষ্টা করল। তারপরে ফিসফিস করে বলে উঠল, তো ভয় করবে না? অমন একটা ভয়ঙ্কর জিনিস হাতে নিয়ে রাত্রিরে ফাঁকা মাঠে আমার সামনে দাঁড়িয়ে আছিস? ফেল ওটাকে। ভয় করছে? সত্যি? প্রায় চিল্লে ওঠে বকুল। হ্যাঁ, সত্যি সত্যি সত্যি। বলতে বলতে বকুলের হাত থেকে ছোড়াটা কেড়ে নিয়ে মাঠের মধ্যে অনেক দূরে ছুঁড়ে ফেলে দেয় শ্যামা। তারপরে আচমকা চেপে ধরে বকুলের হাত, ঘন হয়ে আসে ওর কাছে। আবার শিরশির করে ওঠে বকুলের গোটা শরীর। ভয়ে? না, ঠিক তা বোধহয় নয়। শেষ হল বিনোদ ঘোষাল রচিত ভয় গল্পটি। আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি আরও একটি গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।